পারে। আমি এখন প্রশ্নবোধক কোনো গানও গাই না, সচরাচর ভয় পাই। বেশি প্রশ্ন করলে অনেক শিল্পীরা বলে এই মেয়েটা খুব বেয়াদব প্রকৃতির, এত কিছু জিজ্ঞেস করে ফেলছে। কিন্তু আমার বাবাজি শরীয়ত সরকারের মন কত বড় দেখছেন, যে জানে সে জানাইতে চায় যে তুমি বেশি করে আমার কাছে জিজ্ঞেস করো যাতে তুমি এটা জানতে পারো, এটা যেন তোমার সংগ্রহে থাকে। কারণ তারা যদি আমাদেরকে না জানায় আমরা কোত্থেকে শিখব? বাজান, আদম আলাইহিসসালামকে যখন আল্লাহ পাক সৃষ্টি করলেন, ওই যে মাটি দিয়া বানাইলেন, 40,000 বছর পর্যন্ত রোদ্রে শুকাইলেন, 40,000 বছর পর্যন্ত তারে বৃষ্টির মধ্যে ভিজাইলেন। ভিজানোর পরে আদম আলাইহিসসালামের শরীরে অনেকগুলা ফাইট দিল, ওই ফাইটগুলো আবার বন্ধ করলো কিছু দিয়া, মানে ফাটা দিছে রোদ্রের মধ্যে শুকানোর পরে এটা অনেক ফাটা ছিঁড়া হইছে। ফাটা ছিঁড়া হওয়ার পরে এর মধ্যে যখন রোদ্রে শুকা দিছে, শুকা দেওয়ার পরে তো এটা ফাইটা গেছে। ফাইটা যাওয়ার পরে এর মধ্যে কিছু দিয়া তো পরে বার্নিশ করতে হইব, না তো এই ফাটা জিনিস তো সুন্দর দেখা যাবে না। এই ফার্নিচারের দোকানে অনেক সময় অনেক জিনিসপত্র বানায়, এগুলা বেশি শুকায় গেলে ফাইটা যায়, ওইটার মধ্যে কি দিয়া জানি বার্নিশ করলে এটা আবার ভরাট হয়ে যায়। তো এই আদমকেও এইভাবে ভরাট করা হয়। সবকিছু কমপ্লিট যখন হয়ে গেছে, আদমকে যখন বার্নিশ করলো সবকিছু ঠিক, এখন ভিতরে রুহ দিবে, রুহ দিবে। যখন রুহ একবার একটু দিতে গেছে, এই সময় আদম উঠা বৈশা পড়তে চায়। কথাটা একটু খেয়াল করে শুনবেন বাবা, এই প্রশ্ন আমি আর কাউরেই করিনি, এই প্রশ্ন আর কাউরেই করিনি। যখন উঠা বসতে চায়, উঠা পড়ে আর কি অস্থির হয়ে যায়, তখন আল্লাহ পাক একটা কথা বলছিল। আল্লাহ পাক একটা কথা বলছিল আদম রে, তখন রুহ ভিতরে দেওয়া হয় নাই, মানে ভিতরে দিব পজিশন নিছে। যখন পজিশন নিচে ভিতরে রুহুটা দিবে, এই সময় তো আদম উঠা যাইতে চায়, অস্থির হয়ে যায়। তখন আল্লাহ পাক একটা কথা বলছে, ওই কথা শুনে আদম শান্ত হয়ে গেছে। আমার একটু জানা দরকার, বোঝা দরকার। ওই জায়গার মধ্যে এমন কি আমার আল্লাহ পাক বললেন যার জন্য আদম নীরব হইলেন, নিস্তব্ধ হইলেন। এইটা হইল একটা বিষয়। আরেকটা বিষয়, আদমকে যখন বার্নিশ করে, এই বার্নিশের মধ্যে কয়েকটা কালার দেওয়া হয়েছে। আমাদের অনেক রকমের বার্নিশ থাকে, কেউ কালো হইছে, কেউ একটু সুন্দর হইছে, কেউ একদম শ্যামলা বর্ণের হইছে, কেউ একদম অনেক বেশি সাদা, কেউ আবার একটু চকলেট কালার, বুঝছেন তো? মানে কালো না সুন্দর না, আলাদা একটা ন্যাচারাল সুন্দর, ওইটাও আলাদা ভাল লাগে, খারাপ না। বাজান, এইগুলো তো আমরা চোখে দেখতে পারতাছি, চর্মচক্ষু দিয়ে দেখতে পারতাছি। আমার আপনার কাছে একটু বোঝা দরকার আসলে নির্ধারিত কইরা কয়টা কালার দিয়ে আদমকে সৃষ্টি করছে।
আর যেই কালারগুলা দিয়ে সৃষ্টি করছে ওই প্রত্যেকটা কালারের পিছনে আলাদা কিছু রহস্য আছে। ওই রহস্যগুলো উদ্ঘাটন করার জন্য আলাদা একটা আমলও আছে। ওই যে কালারগুলা যে দিল, এটা কেন দিল? কালার না দিয়া সব কালার তো একরকম করতে পারতো, পারতো না? কিন্তু করে নাই কেন? এখানে অবশ্যই কিছু না কিছু কারণ আছে। আপনি একটু মেহেরবানি করে বলবেন, ওই কালারগুলা এই দুনিয়ার মধ্যে এমন কিছু নজিরবিহীন রহস্য আছে যেটা উদ্ঘাটন করার জন্য ওই কালার দিয়া মানুষকে বুঝাইছে যে এই কালার হইছে। আপনি একটু সুন্দর করে এই বিষয়টা আমাদেরকে বলবেন। বলল 14 পোয়া 56 ছটাক মাটি দিয়া আদমকে বানাইছে। বলছিল না কথাটা, ওই যে মাটিটা যে নিয়ে গেল, এই 14 পোয়া 56 ছটাক মাটি এখন পর্যন্ত একটা গুরুত্বপূর্ণ কাজের মধ্যে লাগে, আমার একটু জানা দরকার। এই 14 পোয়া 56 ছটাক এইটা দিয়া দুনিয়াতে এখন পর্যন্ত কি করে, কিভাবে করে, আর এই জিনিসটা কোন জায়গা থেকে, যে জায়গাটা থেকে করে, এই যে জায়গার নাম, প্রশ্ন কিন্তু কয়েকটা হয়ে গেছে, মনে রাখতে হইব বাজান। আপনারা যে এই যে শুনতাছেন, প্রশ্ন যদি মনে না রাখেন উনি কি বলবে এটা কিন্তু আপনাদের মজা লাগবে না, তার জন্য এগুলো মনে রাখতে হইব। প্রশ্ন নি বেশি করে করতে কইছে। হ্যাঁ, 14 পোয়া 56 ছটাক মাটি দিয়া এখন পর্যন্ত কি কাজটা হয়, এখনো চলতেছে, চলবে। আপনি ছোট্ট করে আমাকে এই বিষয়টা একটু জানাবেন। আমি নাতে রাসুল আর একটা রাখি, এরপর দেখা যাক কি হয়।